দর্শক, চ্যানেল 24-এর প্রতিদিনকার আয়োজন মতিঝিল থেকে অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আমি ইফতেখার আলম। সপ্তাহের 5 দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে বন্দরে জাহাজ জট। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিও আজকে রয়েছেন চট্টগ্রাম চেম্বারের পরিচালক মাহবুবুল হক চৌধুরী বাবর। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আমরা দেখেছি যে রমজানের একটা মানে গত বছরের রমজানের সময় থেকে কিন্তু ব্যাপারটা খুব আস্তে আস্তে সামনে চলে আসে যে বন্দরে জাহাজ জট শুরু হয়েছে, সেই সাথে কন্টেইনার জট, নতুন নতুন জিনিস যুক্ত হয়ে কিন্তু এখন জিনিসটা এখন অনেক বড় কলেবরে দাঁড়িয়েছে এবং এ নিয়ে বেশ মিটিং চলছে, বিভিন্ন জায়গায় বক্তৃতা বিবৃতি চলে আসছে। মূল সমস্যাটা আসলে কোন জায়গায়?
ধন্যবাদ আপনাকে। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর। আমাদের যদিও মোংলা বন্দরটাও এই সরকারের সময় অ্যাক্টিভলি ফাংশন করছে। চট্টগ্রাম বন্দরকে গত ৪৫ বছর আমাদের স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমাদের অর্থনীতির যে অগ্রগতি, আমাদের যে গ্রোথ, সেটার সাথে কিন্তু সমন্বয় রেখে কিন্তু চট্টগ্রাম বন্দরের সম্প্রসারণ হয়নি। আমাদের নীতি নির্ধারকটা, আমি সম্মান রেখেই বলি যে নীতি নির্ধারকদের কোথায় যেন একটা ঘাটতি থেকে গেছে এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অথবা নীতি প্রণয়নের ক্ষেত্রে। আপনি দেখুন, আপনি যেখানে আমাদের প্রায় 18 থেকে 20% চট্টগ্রাম আমাদের গ্রোথ চট্টগ্রাম বন্দরের কন্টেইনার এবং অন্যান্য পণ্য আমদানির ক্ষেত্রে প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে, তাহলে সেটার সাথে তাল রেখে আপনাকে চট্টগ্রাম বন্দরের নতুন টার্মিনাল নির্মাণ, নতুন জেটি নির্মাণ, যন্ত্রপাতি যেটা ইকুইপমেন্টের স্বল্পতার কথা সবচেয়ে বেশি এখন আলোচিত বিষয়, এটা খুবই আমাদের জন্য, আমি দুর্ভাগ্যের বলবো না, এটা একটা লজ্জার ব্যাপারও। কারণ এটা এই কারণে বলি যে আপনি এটা যন্ত্রের অভাবে যদি বলা হয় যে একমাত্র চট্টগ্রাম বন্দরের এই সংকটটা মাত্রাটা বৃদ্ধি পেয়েছে, সেটা কি মেনে নেওয়ার মতো কোনো বিষয় হলো? কারণ চট্টগ্রাম বন্দর একমাত্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটা প্রতিষ্ঠান, যেটা অনেক বেশি লাভজনক প্রতিষ্ঠান, সেখানে কিন্তু অর্থের কোনো অভাব নেই। তো সেটা তাহলে কি দাঁড়ায়? সেটা সিদ্ধান্ত গ্রহণের বিলম্বের কারণে অথবা কোনো মহলের ইচ্ছার কারণে এই সমস্ত যন্ত্রপাতি সংগ্রহে এত বিলম্ব হচ্ছে, এটা একটা দিক। তারপরে সেখানের ব্যবস্থাপনাগত দিকের যে একেবারে অনেক উন্নতি হয়েছে, ওখানে কর্মরত শ্রমিক কর্মকর্তা যারা আছে তারা আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু আপনার কাছে যদি যন্ত্রপাতি না থাকে, আপনার যদি স্থান কম থাকে, তাহলে তো আপনি চাইলেও অনেক কিছু করতে পারবেন না। আপনি দেখেন, গতকাল খুব গুরুত্বপূর্ণ একটা সভা হয়েছে, সেখানে প্রধান অতিথি ছিলেন স্থানীয় সংসদ সদস্য এবং আমাদের চট্টগ্রাম চেম্বারের সাবেক সভাপতি জনাব এম এ লতিফ।
সিদ্ধান্তের কথা, 20টি সিদ্ধান্তের কথা। জি,
তিনি নৌপরিবহন বিষয়ক সংসদীয় কমিটিরও সদস্য। তিনি গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, প্রশ্ন রেখেছেন যে কেন গত এক বছরে ৫৫টি যন্ত্র ইকুইপমেন্ট কেনার সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু সেখানে কেন সম্পূর্ণ যন্ত্রপাতি সংগ্রহ করা হলো না? কেন চট্টগ্রাম বন্দর সম্প্রসারণের যে পরিকল্পনা, বন্দরের অনেক খালি খালি জায়গা আছে কিন্তু অব্যবহৃত, সেগুলো কেন ইয়ার্ড নির্মাণ করা হলো না? বিশেষ করে আপনি দেখেন এখন আমাদের যে অর্থনীতির অগ্রযাত্রা যেটা বলছিলাম, আর বিশেষ করে আমাদের গার্মেন্টস সেক্টর যেটা বাংলাদেশের অর্থনীতির অনেক গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে, জুড়ে আছে, তাদের যে $50 বিলিয়ন এক্সপোর্টের যে স্বপ্ন, এবং সেটা আমরা মনে করি তারা এই আমাদের এই উদ্যোক্তারা সেটা অর্জন করতে সক্ষম হবে। তো এখন 25 থেকে 28 বিলিয়ন ডলারের যখন তারা অ্যাচিভ করলো, তখনই বন্দরের এই অবস্থা দেখা গেল। তাহলে আপনি $50 বিলিয়ন জন্য শুধু গার্মেন্টস মালিকরা প্রস্তুত হলে তো হবে না, চট্টগ্রাম বন্দরকে প্রস্তুত হতে হবে।
সেক্ষেত্রে কি অর্থের অভাবের কথা আপনি বলছেন সেটি নিয়ে, তাহলে কি সমন্বয়হীনতা,
না, অবশ্যই অর্থের অভাব হবে না, আমি না সমন্বয়, এটা পরিকল্পনার দীর্ঘসূত্রিতা।
আমলাতান্ত্রিক জটিলতা আমরা বলতে পারি?
আমি সে কথা আমি বলতে চাই যে এটা পরিকল্পনা প্রণয়ন বাস্তবায়নের ক্ষেত্রে একটা দীর্ঘসূত্রিতা। আপনি দেখেন বে টার্মিনালের কথা আমরা শুনছি, খুব গুরুত্বপূর্ণ একটা প্রাকৃতিক যে জায়গাটাতে করা হচ্ছে আর কি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা।
জি,
এখানে যদি বে টার্মিনালটা করা হয়, চট্টগ্রাম বন্দরের কার্যক্ষমতা অনেক বহুগুণ বেশি বৃদ্ধি পাবে। সেটা কিন্তু কেবল পরীক্ষা নিরীক্ষা সমীক্ষা আমরা যা শুনছি, জমি অধিগ্রহণ, এটার মধ্যে এখন পর্যন্ত সীমাবদ্ধ। কর্ণফুলী টার্মিনাল, তারপরে লালদিয়া বাল্ক টার্মিনাল, এই যে বাল্ক কার্গো যেগুলো আসে, আপনি কি চিন্তা করছেন নাকি কখনো বাংলাদেশে এত কয়লা আমদানি হবে? কারণ এখন কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প হচ্ছে।
বিদ্যুৎ কেন্দ্র,
তা আপনি আমাদের এই যে বিভিন্ন সংকটের সময় বিভিন্ন রকমের খাদ্য শস্য আমদানি করতে হচ্ছে, এগুলো তো আর কন্টেইনারে আসে না, বাল্ক কার্গো হিসেবে বড় খোলা জাহাজে আসে। তাহলে এগুলো হ্যান্ডলিং করার জন্য, এগুলো অবতরণের জন্য, খালাসের জন্য তো আপনার সে ধরনের প্রস্তুতি চট্টগ্রাম বন্দরে নেই। কিন্তু আরও একটা কথা আমি বলি, প্রথম দিককার, আপনি চট্টগ্রামের মানুষ হিসেবে আপনার জানার কথা, প্রথম দিককার যে জেটিগুলো আছে, বারিক বিল্ডিং থেকে শুরু হলো 1 নম্বর জেটি, এই প্রথম দিককার জেটিগুলো তো এখন খুব বেশি ব্যবহার হচ্ছে না, কারণ কর্ণফুলী নদীর নাব্যতা হারিয়ে গেছে, এটা আমরা সবাই জানি। তো নাব্যতা পৃথিবীর সব নদীরই নাব্যতা হারিয়ে যায়, কিন্তু সেটাকে আবার সক্রিয় করার জন্য ড্রেজিংটা চলমান একটা প্রক্রিয়া। আপনি জানেন কর্ণফুলী নদীর ক্যাপিটাল ড্রেজিংয়ের জন্য এর আগে যে প্রতিষ্ঠানকে তারা দায়িত্ব দিয়েছিল, এটা মামলা, এই কাজের অদক্ষতা, নানান কারণে সেটা বাতিল হয়ে গেছে।
মালয়েশিয়ান ভিত্তিক একটা প্রতিষ্ঠান।
এখন আবার নতুন করে এটা প্রক্রিয়া চলছে। কিন্তু আমাদের প্রশ্ন বিনীতভাবে যে চট্টগ্রাম বন্দরের নিজস্ব ড্রেজিং ব্যবস্থাটা নেই কেন? যেটা এটা তো বন্দরের কার্যক্রমের একটা অংশ, যে প্রতি সপ্তাহে প্রয়োজনীয় জায়গাতে এটা ড্রেজিং হবে, এটার জন্য আমাকে টেন্ডার আহ্বান করতে হবে, মাসকে মাস অপেক্ষা করতে হবে, বছরকে বছর। কেন এই বিলম্বটা? এই প্রশ্নটা আমরা রাখতে চাই।
বিলম্ব এবং কেন হচ্ছে সেই বিষয়ে কথা বলবো, ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পর, আমাদের সঙ্গে থাকুন।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। জনাব বাবর, চট্টগ্রাম বন্দরের অনেক সমস্যা নিয়ে কথা বলছেন, এর মধ্যে একটা বলেছেন যন্ত্রপাতি কেনার দীর্ঘসূত্রিতার বিষয়টি, পুরো বিষয়টি জানতে চাই।
এটা আমরা তো দেখি বিভিন্ন যন্ত্রপাতি ক্রয়ের ক্ষেত্রে বা বন্দর থেকে একটা পরিকল্পনা পত্র মন্ত্রণালয়ে পাঠায়, মন্ত্রণালয় সেটা আবার পরীক্ষা নিরীক্ষা করে, বড় আকারের সংগ্রহের ব্যাপার হলে সেটা সম্ভবত একনেক পর্যন্ত যায় যতটুকু আমরা জানি। এখানটাই আমাদের বক্তব্য আর কি, যে ইভেন কি জনবল নিয়োগের ক্ষেত্রেও মন্ত্রণালয়ে পাঠাতে হয়, মন্ত্রণালয়ের অনুমোদন লাগে। তো চট্টগ্রাম বন্দর যে লক্ষ্য নিয়ে বন্দরটি প্রতিষ্ঠিত হয়েছে, এটার স্ট্রাকচার নিয়ে আর কি, সেটা এখানে একটা বোর্ড আছে, সেখানে উপদেষ্টা পরিষদও আছে, কিন্তু কারোই কোনো রকমের, শুধু কেবল পরামর্শই দেওয়া হয়, কিন্তু সিদ্ধান্তের জন্য মন্ত্রণালয়ে আসতে হয়। অবশ্যই মন্ত্রণালয় সিদ্ধান্ত দেবে বা তারা তাদের পরামর্শ দেবে, কিন্তু চট্টগ্রাম বন্দরকে স্বাধীনভাবে কিছু কাজ করার সুযোগ দিতে হবে, তাহলে কিন্তু অনেক সমস্যার দ্রুত সমাধান হবে। কিন্তু এটা বহুদিন যাবৎ বলা হচ্ছে, এটা আজকে নতুন করে আমরা বলছি তা না, বহুদিন থেকে বন্দর ব্যবহারকারীরা, বিশেষ করে চিটাগং চেম্বার অফ কমার্স থেকে নানানভাবে বলা হয়েছে যে চট্টগ্রাম বন্দরকে কিছু ক্ষমতা দেওয়া হোক স্বাধীনভাবে, তারা যেগুলো যেমন যন্ত্রপাতি সংগ্রহ, জনবল নিয়োগ, কিছু জিনিস তো তাদেরকে, হ্যাঁ বড় পরিকল্পনাগুলোর কথা যেখানে অনেক টাকা বিনিয়োগের প্রশ্ন, সেগুলো অবশ্যই মন্ত্রণালয় পরীক্ষা নিরীক্ষা করে দেখবে, তাতে আপত্তি নেই। কিন্তু এই ছোট ছোট বিষয়গুলোর জন্য যখন ধারস্থ হতে হয় মন্ত্রণালয়ের, তখন সেটা তো অবশ্যই বিলম্ব হয়, দীর্ঘসূত্রিতার প্রশ্নটা তখন সামনে চলে আসে। এটা আমার মনে হয় এখন সময় এসেছে এটা এগুলি পরিহার করার। আপনি দেখেন মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু 24 ঘন্টা বন্দর এবং কাস্টমস খোলা রাখার নির্দেশনা দিয়েছেন। আমরা যতটুকু জানি যে বোধহয় আগামী মাসের 1 তারিখে এই বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী নেতৃত্বে বোধহয় একটা সভাও হবে। তো এটা কিন্তু তিনি যথার্থই বোধহয় আঁচ করতে পেরেছেন যে এই সেক্টরটাতে এখন মাননীয় প্রধানমন্ত্রীর ব্যক্তিগতভাবে নজর দেওয়ার সময় এসে গেছে। কারণ আমাদের বিদ্যুৎ খাতে যে অবস্থা ছিল, রাতারাতি সেটা পরিবর্তনের জন্য মাননীয় প্রধানমন্ত্রী যথাযথ পদক্ষেপ গ্রহণ করেছিলেন এবং সেটার অনেক আমরা দৃশ্যমান উন্নতিও দেখেছি। আমার মনে হয় এখন বাংলাদেশের অর্থনীতিকে বাঁচাতে হলে, আমদানি রপ্তানিকে বাঁচাতে হলে, বিশেষ করে চট্টগ্রাম বন্দর, আরও অন্যান্য বন্দর হচ্ছে, কিন্তু যেটা আমাদের আছে এখন সেটাকে তো আপনাকে নার্সিং করতে হবে, সেটাকে আরো সম্প্রসারণ করার অনেক সুযোগ আছে। এখানে মাননীয় প্রধানমন্ত্রী যদি হস্তক্ষেপ না করে তাহলে খুব নিকট ভবিষ্যতে কিন্তু চট্টগ্রাম বন্দরের এই অবস্থা থেকে উত্তরণের আমরা কোনো পথ দেখছি না।
24 ঘন্টা খোলা রাখার কথা বলা হয়েছে, কিন্তু তার সাথে যেসব সংগঠনগুলো আছে বা সাপোর্ট দিবে যেসব জায়গাগুলো আছে সেগুলি খোলা রাখার বিষয় কিন্তু সিদ্ধান্তের জন্য আমরা আবারও দেখেছি সে বৈঠকের দিকে চলে যাওয়া। এভাবে মানে মানে যদি আদেশ আসার পরও সেই জিনিসটাকে দীর্ঘায়িত করা হয়, সেক্ষেত্রে আপনাদের ব্যবসায়ী মহল থেকে আপনারা কি ভাবছেন?
ডেফিনেটলি, কারণ আপনি চট্টগ্রাম বন্দর এবং কাস্টম হাউস শুধু খোলা রাখলে হবে না, এটার সাথে আপনার শিপিং এজেন্ট জড়িত, এটার সাথে ব্যাংকগুলো জড়িত। আমি ট্যাক্সের টাকা, শুল্ক করের টাকাটা কিভাবে পরিশোধ করবো, ব্যাংক থেকে পে অর্ডার করে নিয়ে কাস্টমসকে জমা দেবো, সেগুলি খোলা রাখার ব্যাপার জড়িত, ফ্রেট ফরওয়ার্ডার জড়িত, ট্রান্সপোর্ট সেক্টর, পরিবহন সেক্টরটা এটার সাথে জড়িত। এভাবে প্রত্যেকটা সেক্টর বন্দরে কর্মরত সবাই যদি অ্যাক্টিভ না থাকে তাহলে 24 ঘন্টা খোলা রাখার সুফল কিন্তু আমরা পাবো না।
আমরা কখনোই এটা পাবো না। তার চাইতে বড় কথা হলো যে গতকালকে যে সভাটা হয়েছে সেখানে যে সিদ্ধান্তগুলো হয়েছে, এই সিদ্ধান্তগুলো যদি দ্রুত কার্যকর করা হয় বা মনিটরিং করা হয়, তারপরেও কিন্তু আমরা মনে করি যে সেখান থেকে একটা সুফল আমরা পাবো, ব্যবসায়ীরা পাবে, বাংলাদেশের অর্থনীতি সেটা পাবে। কিন্তু
এবার একটু আসি, সেটা হচ্ছে আমরা জানি যে চট্টগ্রামের বন্দরে গভীর সমুদ্র বন্দর নির্মাণের কথা বলা হচ্ছে, যেখান থেকে আমরা আমাদের যে জাহাজগুলো চট্টগ্রাম বন্দরে ঢুকে সে বিষয়টা নিয়ে আপনি নাব্যতার কথাও প্রথম দিকে বলেছেন। আমরা যদি আমাদের জায়গাটুকু বাড়াতে না পারি চট্টগ্রাম বন্দরে, তাহলে আমরা যে এখন যে জটে পড়ছি সে জটটা আরও বড় হবে, সেক্ষেত্রে আমাদের অর্থনীতির উপর প্রভাব ফেলবে। আমরা কি তাহলে আমরা যেটাকে বলি ভার্টিক্যাল এবং হরিজন্টাল যে পদ্ধতিগুলো এখন ব্যবহার করছি, সেক্ষেত্রে কি ভার্টিক্যাল পদ্ধতিতে যাওয়া উচিত কিনা?
উচিত তো সেই সময় এসছে তো আমাদের।
আমরা কিন্তু দেখেছি যে চট্টগ্রামের গাড়ির যে শেডটা নির্মাণ করা হয়েছে, সেটা আপনিও বলেছেন একটু আগে যে এটা বহুতল ভবনের নির্মাণের একটা সুবিধা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কি কি উপায় নেওয়া যেতে পারে?
না, এগুলো তো এখন সেভাবে যেহেতু আমাদের ক্রমাগতভাবে আমাদের স্থান সংকটের দিকে আমরা যাচ্ছি, অনেক বেশি স্পেস আর আমরা পাবো না। তাহলে যে স্পেসটা আছে সেটা সর্বোত্তম ব্যবহারের জন্য, যেমন আপনি গাড়ির শেডের কথা বলেছেন, আমরা বলেছিলাম বহুতল বিশিষ্ট একটা কার পার্কিং শেড করা হোক, একদম আধুনিক, লিফট দিয়ে যাতে গাড়িগুলো বিভিন্ন শেডে রাখা যায়। হ্যাঁ, বহুদিন আমরা 2008 সালে এটা আবেদন করেছি, 2016-তে সেটা শেষ হলো। সেটা একতল বিশিষ্ট করছে, ওখানে 950টার মতো গাড়ি রক্ষণাবেক্ষণ রাখার জায়গা আছে। কিন্তু এটাকে যদি বহুতল করা হতো তাহলে এখন বন্দরের ভিতরে যে সমস্ত শেডে আমাদের গাড়িগুলো রাখা হয় সেগুলো কিন্তু এক জায়গায় নিয়ে আসা যেত, ওই শেডগুলো কিন্তু আপনি কন্টেইনার রাখার কাজে ব্যবহার করতে পারতেন, কিছুটা স্পেস আপনি পেতেন। কিন্তু ওই পরিকল্পনার বিষয়গুলোকে কি সংকুচিত দৃষ্টিভঙ্গি থেকে বিবেচনা কেন করা হয় আমরা আমাদের বোধগম্য না। এটা এই শেডটা করার সময় অন্তত দোতলা অথবা তিনতলা করা যেত, করলেই কিন্তু অনেক সমস্যার এখানটাও সমাধান হতো। তো এখন আপনি যে পরিকল্পনাগুলোই আপনি নেবেন, বিশেষ করে আমি একটা কথা বলতে চাই যে আজকে যেই প্রধান সংকট আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যে আপনার নতুন টার্মিনাল তৈরি হয়নি, নতুন জেটি তৈরি হয়নি। তাহলে আপনি জাহাজ তো এখন প্রতি বছর ওই যে গ্রোথ আছে, গ্রোথের কারণে জাহাজ আগমনের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তাহলে এতগুলো জাহাজ আপনি কিভাবে, আপনার তো দরকার এখন 60 থেকে 70টা জেটি, যেখানে প্রতিদিন 60 থেকে 70টা জাহাজ ভিড়তে পারবে বা চলে যেতে পারবে। কিন্তু আপনার এক্সিস্টিং আছে যে কটা, সেটা দিয়ে তো সামাল দিতে আপনি পারবেন না। সঙ্গত কারণে জাহাজ জট থাকবে, এটা রাতারাতি উত্তরণের কোনো পথ নেই। হ্যাঁ, 24 ঘন্টা রাখলে দ্রুত যদি সেবাটা দেওয়া হয়। আপনি দেখেন, আপনি একটা পণ্যের শুল্ক কর পরিশোধ করলেন, আপনি সাথে সাথে বন্দরে গেলেন সেই পণ্যটা খালাস নেওয়ার জন্য, আপনি কিন্তু সাথে সাথে চাইলে পারবেন না। আপনার আমদানিকারক হিসেবে আপনার সমস্ত আয়োজন থাকার পরেও আপনি পারবেন না, কারণ সেখানে গেলে দেখবেন আবার ওই আপনার কন্টেইনারটা নামাতে হবে, সেখানের জন্য ইকুইপমেন্ট লাগবে, ইকুইপমেন্টের স্বল্পতা, ওই তখন ওইটা সামনে চলে আসে। এই স্বল্প সংখ্যক ইকুইপমেন্ট দিয়ে হাজার হাজার আপনি কন্টেইনারটা হ্যান্ডলিং করতে পারবেন না। এটা খুবই দুর্ভাগ্যজনক আমাদের জন্য যে যেখানে অনেকগুলো আপনার একটা যন্ত্র নষ্ট হতেই পারে, সাথে সাথে সেটা রিপ্লেস করার জন্য আরেকটা সেম যন্ত্র থাকবে, আমাদের ইকুইপমেন্ট থাকবে, কিন্তু অল্প কটা যন্ত্র দিয়ে ইকুইপমেন্ট দিয়ে আপনি হাজার হাজার কন্টেইনার হ্যান্ডলিং করবেন স্মুথলি, আপনি কি করে এটা ভাবেন? এটা তো অসম্ভব।
প্রযুক্তির এই স্বল্পতার
সেটাই তো আপনি যেটা বলছিলাম যে তাহলে আপনি আজকেই যদি আপনার পণ্যটা আপনি বের করতে পারতেন, তাহলে অন্তত আপনার কিছুটা কন্টেইনার মুক্ত হতো, আপনার পণ্যটা আপনি ডেলিভারি নিতে পারতেন। এখন আপনি শুল্ক কর পরিশোধ করলেন, কিন্তু আপনি যথাসময়ে আপনার পণ্যটা খালাস নিতে পারলেন না। আপনি দেখেন, আপনি উদ্যোক্তা, আপনি আপনার কষ্টার্জিত বিনিয়োগ দিয়ে আপনি বিভিন্ন পণ্য আমদানি করতেছেন, কেউ রপ্তানি করতেছে, কেউ দেশের অভ্যন্তরে সেটা বিপণন করতেছে। চট্টগ্রাম বন্দরে কিন্তু এক্সামিন বে বলে একটা জিনিস আছে আধুনিক বন্দরগুলোতে। আপনার পণ্য পরীক্ষা নিরীক্ষার জন্য শুল্ক কর্তৃপক্ষ যখন যাবে, ওই এক্সামিন বেতে এনে আপনার পণ্যটা কন্টেইনার থেকে বের করে তারা এক্সামিন করবে, আবার কন্টেইনারে সেটা রেখে দেওয়া হবে। এই কন্টেইনার আমাদের এখানে কত রকমের, আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, কত সংকটের মুখোমুখি আমাদের হতে হয়। এখানে আধুনিক পদ্ধতিতে কন্টেইনার থেকে পণ্যটা বের করে এক্সামিন করে আবার কন্টেইনারে রেখে দেওয়ারও কোনো আধুনিক পদ্ধতি এখানে অনুপস্থিত এখন পর্যন্ত। আর এক্সামিন বের কথা কেন বললাম, এই যে বৃষ্টি, আপনি একটা পণ্য খালাস পরীক্ষা করবেন কিভাবে? এই বৃষ্টি খোলা আকাশের নিচে আপনাকে পণ্যটা রাখতে হবে, বৃষ্টি আসবে, রোদে শুকাবে, তা কাস্টমস কর্তৃপক্ষ এসে সেটা পরীক্ষা করবে, তারপর আপনি এটা ভিতরে রাখবেন। তো এত কেন আমাদের এই সংকটগুলো, কেন এই জিনিসগুলো সমাধান করা হয় না?
এই সংকটগুলো থেকে আসলে উত্তরণের জন্য ভবিষ্যতের দিকে কিভাবে তাকানো যায় সে বিষয়ে কথা বলবো।
এই ভবিষ্যৎ
আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে আসি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছে আরও একটা বিরতির সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। বন্দরে জাহাজ জট বিষয়ে আমাদের সাথে কথা বলছেন চট্টগ্রাম চেম্বারের পরিচালক মাহবুবুল হক চৌধুরী বাবর। বিভিন্ন সমস্যার কথা উঠে এসেছে, সম্ভাবনার কথাগুলো আপনি আপনার কথার মাঝখানে বলেছেন। যে জিনিসটি সবার শেষে জানতে চাই, 2021-2040 বাংলাদেশের সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী থেকে ঘোষণা করা হয়েছে। পোশাক খাতও বলছে তাদের $50 বিলিয়ন স্বপ্নের কথা। বিভিন্ন খাত এগিয়ে আসে, অর্থাৎ বোঝা যাচ্ছে বন্দরের প্রতি নজরটা আরো বাড়ানোর দরকার আছে। এখন এই মুহূর্তে ভবিষ্যৎ পরিকল্পনাগুলো সরকারের যা আছে সেটির দিকে এগিয়ে যেতে হলে শক্ত কোন ভিতের উপর আসলে কাজ করতে হবে চট্টগ্রাম বন্দরের উন্নয়নে?
চট্টগ্রাম বন্দর উন্নয়নের যে পরিকল্পনাগুলো ইতিমধ্যে গৃহীত হয়েছে, যে নতুন টার্মিনালগুলোর কথা আমি বললাম, সেগুলো আমরা দেখলাম গতকালকে সবাই একটা তারিখ নির্ধারণ করে দেওয়া হয়েছে যে 2018 সালের মধ্যে কোন টার্মিনালটা, 2019 সালের মধ্যে কোন টার্মিনাল, 2021 সালের মধ্যে কোন টার্মিনালগুলো নির্মাণ। সত্যিকার অর্থেই এখন অপারেশনাল সাইডটার দিকে যেভাবে মনোযোগ দিতে হবে, আর নতুন টার্মিনাল নির্মাণের দিকে মানে গভীর মনোযোগটা আমাদেরকে দিতে হবে। না হলে যেমন বে টার্মিনালটা যদি হয়ে যায়, আমাদের কর্ণফুলী টার্মিনালটা হয়ে যায় যদি, তাহলে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এবং এটার জন্য আমার তো মনে হয় বিশ্ব ব্যাংক বা এডিবির অর্থায়নের জন্য বসে না থেকে আমাদের নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু আমরা করছি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, সেটা সেই পরিমাণের বিনিয়োগ তো লাগবে না এখানে, সেটাও বললাম।
আপনিও বলেছেন বন্দরের কিন্তু অর্থের অভাব নেই।
পাশাপাশি বললাম আমাদের রাষ্ট্র কিন্তু সক্ষম এখন এসব বিনিয়োগ করতে সক্ষম তারা। সে কারণে যত দ্রুত সম্ভব এই নতুন টার্মিনালগুলো নির্মাণ করা দরকার। এবং ইকুইপমেন্টের ক্ষেত্রে যেটা আমরা খুব দাবি করতে চাই, আমরা চট্টগ্রাম চেম্বার থেকে বারবার এটা বলার চেষ্টা করেছি যে ইকুইপমেন্টের সংকট, এই কথাটা আর আমরা শুনতে চাই না।
কোন অবস্থাতে এটা আমরা শুনতে চাই না। কারণ যারা ওখানে কাজ করে তারা তো একটা প্রাক্কলন করে যে কি পরিমাণের আগামী 5 বছরে আমার হ্যান্ডলিং অপারেশনটা বৃদ্ধি পাবে, তাহলে আমার কি পরিমাণের ইকুইপমেন্টটা লাগবে। এটা খুব সহজ একটা বিষয়। আমি যখন নিজের প্রতিষ্ঠান চালানোর ক্ষেত্রে আমারও তো একটা পরিকল্পনা থাকে, আমার কি কি ইকুইপমেন্ট লাগবে যদি আমি ওরকম ইকুইপমেন্ট নির্ভর কোনো ব্যবসা করি। তো কেন চট্টগ্রাম বন্দরের এই কথাটা আমাদের যখনই সংকট হয় তখনই আমরা শুনি যে কি ইকুইপমেন্টের সংকট। আমরা দয়া করে এই সংকটের কথা আর শুনতে চাই না বন্দর কর্তৃপক্ষের কাছ থেকে অথবা ব্যবহারকারীদের কাছ থেকে। আর চট্টগ্রাম বন্দর সম্প্রসারণের জন্য আপনাকে নাব্যতার বিষয়টা, ড্রেজিং এর বিষয়টাতে খুব মনোযোগ দিতে হবে, কারণ এটা হবে চট্টগ্রাম বন্দর পলি জমে এবং এটা নাব্যতার সংকটটা দেখা দেবে। সেখানটায় কোনো আপোষ করার, দীর্ঘসূত্রিতার, আমরা টেন্ডার করছি দেখছি, এগুলি বলারও কিন্তু কোনো সুযোগ নেই। কারণ আপনি চট্টগ্রাম বন্দরকে যদি সার্বক্ষণিক সচল করতে রাখতে না পারেন, তাহলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বা বর্তমান সরকারের ঘোষিত যে অর্থনৈতিক যে আমাদেরকে বলা হচ্ছে মধ্য আয়ের দেশ, উন্নত দেশ, সেখানে কখনোই তো পৌঁছা যাবে না আপনার। আর আপনি দেখেন আরেকটা বিষয় সবচেয়ে জরুরি, বাংলাদেশের সর্ববৃহৎ বিশেষ অর্থনৈতিক অঞ্চলটা হচ্ছে মিরসরাইতে।
মিরসরাই।
নদীর ওই কর্ণফুলী নদীর ওই পাড়ে কিন্তু একটা চাইনিজদের জন্য একটা অর্থনৈতিক অঞ্চল, এমনি আনোয়ারা একটা বিশেষ অর্থনৈতিক অঞ্চল, ওখানে একটা কোরিয়ান ইপিজেডও আছে।
জি জি জি, আনোয়ার। জি
কর্ণফুলী নদীর টানেলটা যখন হয়ে যাবে, আপনি চিন্তা করতেছেন চট্টগ্রামকে ঘিরে ঘিরে বাংলাদেশের অর্থনীতির কি প্রাণচাঞ্চল্যটা সৃষ্টি হবে? ইতিমধ্যে অনেক বিনিয়োগ কিন্তু মিরসরাইতে বিনিয়োগের জন্য বিনিয়োগ পাওয়া গেছে, আমরা যেটা সংবাদপত্রে দেখেছি।
জি জি।
এই সমস্ত কারখানাগুলো যখন তাদের উৎপাদন শুরু করবে, হাজার হাজার কর্মচারী ওখানে এমপ্লয়মেন্ট সৃষ্টি হবে, তারপরে সব উৎপাদিত পণ্য দেশের অভ্যন্তরীণ বাজারে এবং রপ্তানির জন্য চট্টগ্রাম বন্দরকে ব্যবহার করা হবে, তখন আপনি এই ফ্যাসিলিটিস দিয়ে এগুলি কি সম্ভব? অতএব ওই পরিকল্পনা রাখতে হবে যে চট্টগ্রামের আশেপাশে যে শিল্পাঞ্চল হচ্ছে সেটার এফেক্টটা কি হবে, সেটা স্টাডি করে এখন থেকেই চট্টগ্রাম বন্দরকে সম্প্রসারণের দিকে সবচেয়ে বেশি মনোযোগ দিয়ে কাজটা করতে হবে। আর আপনি গভীর সমুদ্র বন্দরের কথা যেটা বলছেন, পায়রা বন্দর নিয়ে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে বাংলাদেশে, আমরা চাই যে আর অনেকগুলো বন্দর প্রতিষ্ঠিত হোক, কিন্তু চট্টগ্রামের আশেপাশে যে প্রাকৃতিক যে সুবিধা সম্পূর্ণ যে বন্দর করার যে সুযোগ আছে সেটাকে তো আপনি অবহেলা করতে পারবেন না। এখানে আমরা মনে করি সময় এসেছে, মহেশখালীতেও কিন্তু গভীর সমুদ্র বন্দর একটা সময় নির্মাণ করতেই হবে আপনাকে। আর চট্টগ্রাম বন্দরকে মানে একদম প্রায়োরিটি বেসিসে বন্দরে আমরা মন্ত্রণালয়ের কাছে অনুরোধ করব যে বন্দর থেকে যদি কোনো সিদ্ধান্তের জন্য যাই আসে সেটা যেন কখনো দেরি করা না হয় আর কি। বিলম্বের একটা অভিযোগ আছে, যদিও কালকে নৌ পরিবহন সচিব মিটিংয়ে বলেছেন যে না, আমরা খুব দ্রুত সিদ্ধান্ত দিই, কিন্তু অভিযোগটা আমরা শুনি যে মন্ত্রণালয় কোনো কিছু পাঠালে সেটা দেরি হয়।
জনাব বাবর, যে অভিযোগ অনুযোগের কথা সবকিছু আসছে এবং যে আশাবাদের কথা আপনি ব্যক্ত করেছেন, আমরা আশা করছি সেই সুদিন দেখতে পাবে বাংলাদেশ এবং চট্টগ্রাম বন্দর। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে পর্যন্ত। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল 24-এর সাথে থাকুন।